রমজান মাসে প্রচণ্ড কষ্ট হয় রোগীদের, তাদের ব্যাপারে রমজানে রোজা রাখার ক্ষেত্রে নানা রকমের বিধান রয়েছে। সেসব বিধান সম্পর্কে আলোচনা করা এবং বিধান সম্পর্কে জ্ঞান লাভ করা আমাদের খুবই জরুরি বিষয়। কিন্তু আমরা রমজান মাসে প্রদর্শন বেশি করি, আমলের প্রতি আমাদের মনোযোগ কম থাকে। রমজান মাসের সবচেয়ে জরুরি হচ্ছে জ্ঞানার্জন করা। রোজা তো রাখবই, পাশাপাশি ইসলামের সঠিক বিধিবিধান সম্পর্কে আমাদের জানা অনেক জরুরি। চলুন এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি। চলুন আমরা কথা বলি একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে রমজান মাসে সাপোজিটার বা ডুশ ব্যবহার করা যাবে কিনা। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। রোজাদারের প্রচন্ড জ্বর হলে অবস্থায় সাপোজিটরি বা প্রয়োজনে ডুশ নেওয়া যাবে কি? ডুশ কিংবা সাপোজিটরি নিলে কি রোজা ভেঙে যাবে? রোজা অবস্থায় সাপোজিটরি বা ডুশ নেওয়ার বিষয়ে ফকিহগণের মধ্যে মতভেদ রয়েছে। ডুশ বা সাপোজিটরি যেহেতু খাদ্য নয়, খাদ্যের বিকল্পও নয় এবং তা পাকস্থলীতেও প্রবেশ করে না, বরং তা এক প্রকার ওষুধ যা মলম বা ক্রিমের সঙ্গে তুলনা করা যায়। সর্বোপরি ডুশ বা সাপোজিটরি ব্যবহারের পর এটি পুনরায় পায়ু পথে বেরিয়ে আসে এবং এতে খাদ্য খাওয়ার কোনো উদ্দেশ্যও সাধিত হয় না, তাই এর দ্বারা রোজা ভঙ্গ হবে না। তবু সতর্কতামূলক পরবর্তীতে কাজা আদায় করা উত্তম হবে। এটা আল ফিকহুল ইসলামী আদ দুয়ালিতে বর্ণিত আছে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, রোগাক্রান্ত থাকলে সেখান থেকে শেফা দান করুন এবং রোগাক্রান্ত অবস্থায় যদি আমাদের কোনো রমজান মাসের রোজা পড়ে যায় তাহলে সেই রোজার বিধানটা যেন সঠিকভাবে পালন করার তৌফিক দান করেন। আমিন।